Hello guys, good morning. এখন বাজে সকাল 7টা আর আমি এখন ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিলাম। তো আমাদের সকালে আমরা কি করি সেটা তোমাদের সাথে আজ একটু শেয়ার করব। আমার বর রুমে নেই, ডিউটি গেছে, নাইট ডিউটি চলছে তো, তাই সকালে এসে কি খাবে, বরকে কি রান্না করে খাওয়াই, সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো চলো টাটা, একটু পরে দেখা কি করছে না করছে। হায় ভগবান, কী গো তুমি মুছো এরকম মুছছো?
ওহ, কি হাওয়াটা ভালো লাগছে।
সকালবেলায় রোদটা বেশি দেয় আর হাওয়াটা,
আর বেড়া বাড়বে, রোদের টেম্পারেচার কমবে, হাওয়াটাও কমবে, কিন্তু গরমটা সেই লাগে। দেখো এটা আম গাছ,
কি বেশ একটা ঝড় বলছে, কি ওটা
এই তো আজ থেকে শুরু হবে, এখন আপসে চলবে এরকম। দেখো এই আম গাছটা একটা আম নেই, ওই একটা আম গাছ, ওই পাশে একটা আম গাছ, একটা আম নেই। আম তাহলে চুরি করতে এলাম। এটা ছিল না।
কেমন লাগছে? খাও, আর খেয়ে করে বলো আগে কেমন লাগছে।
ভালো
এখন তাকাও, বলো কেমন লাগছে?
ভালো
আমি এত কষ্ট করে রান্না করলাম, একটু ভালোবেসে বলো।
ভালো হয়েছে তো বললাম, এটা ভালো লাগবে।
আবার I love you
I hate you too.
বলো।
I love you too. Oh, I love you too.
ভয়ে বলছে, ভয়ে বলছে, ভয়ে।
খাবে এখন না, না না বললে খাবে এখন।
হেভি লাগছে ক্যামেরাটা তোমাকে, সিরিয়াসলি। মানে বাইরে থেকে ঘরে দরজা বন্ধ করে, হ্যাঁ
না ভালো লাগে, কেন ভালো লাগে না?
বাইরের থেকে। নিজের হাতে বরকে একটু খাইয়ে দিলাম, তারপরে আমি খাবো। তো তোমরা তো এতক্ষণ দেখতেই পেয়েছো যে আমি লুচি আর তরকারি করেছি, আমার বর খাচ্ছিল, তোমাদের বললো হ্যাঁ ভালো। তো এটা আমার বরের পছন্দ মতো আমি করেছিলাম। আমার বর লুচি তরকারি খেতে খুব ভালোবাসে। তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।